So, dear candidates, now we will look at specific question types and we will start with strategies of table completion. Let us first take a look at strategies. এরপরে আমরা প্র্যাকটিক্যালি দেখব যে টেবিল কমপ্লিশন কিরকম হতে পারে। So the first strategy is read the instructions carefully. সব কোয়েশ্চেন টাইপের জন্যই এটা প্রযোজ্য। সো আমাদের সব সময় ইনস্ট্রাকশনগুলো কেয়ারফুলি পড়তে হবে। ইনস্ট্রাকশনে কি থাকে? প্রত্যেকটা কোয়েশ্চেন আমরা কিভাবে অ্যান্সার করব, কয় ওয়ার্ডের মধ্যে অ্যান্সার করব, কোনো নাম্বার কি আমরা ইউজ করতে পারবো কিনা, এইসবই ইনস্ট্রাকশনসের মধ্যে থাকে। অ্যান্ড টেবিল কমপ্লিশনের স্ট্র্যাটেজির মধ্যে আরও পড়ে যায় following the row and column technique. We will see just in a moment যে what we mean by row and column technique. Then read the first column and the first row. Here you will find the keywords of the answer. And keywords মানে কি? যেই সব ওয়ার্ড শুনে আপনার অ্যান্সারটা আপনি আইডেন্টিফাই করতে পারবেন, এই কিওয়ার্ডসগুলা আপনার অ্যান্সারের আগে কিংবা পরে থাকবে। ওই কিওয়ার্ডের সিনোনিম বা প্যারাফ্রেজড ভার্সন যদি আপনি বুঝতে পারেন অডিও টেপ থেকে, তাহলেই আপনি আপনার অ্যান্সারের একটা পসিবল প্লেসমেন্ট পেয়ে যাবেন। Then read the questions before you start listening to the audio clip. This is obvious. Time গ্যাপের মধ্যে আমাদেরকে অবশ্যই অডিও ক্লিপ শুরু হওয়ার আগে কোয়েশ্চেনগুলো পড়ে নিতে হবে এবং কোয়েশ্চেনগুলো মিনিং বুঝে পড়তে হবে, so that while listening to the audio tape we know exactly what we are looking for. One by one, go to each question and answer the things that you need to answer. So প্রত্যেকটা কোয়েশ্চেন যখন আমরা অডিও টেপ শুনবো, অডিও টেপে